বাংলাদেশে রয়েছে গৌরবময় ইতিহাস ও ঐতিহ্য। সুজলা সুফলা দেশটি ভ্রমণ পিপাসু মানুষের কাছে খুবই প্রিয়। প্রতিবছর ভূপ্রকৃতি ও দর্শনীয় স্থান দেখতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ এদেশে আসেন। একটি বাইসাইকেল নিয়ে এবং এতে কয়েকটি ব্যাগ জুড়ে দিয়ে বাংলাদেশি রাস্তায় হাস্যোজ্জ্বল এক বিদেশি নারী। বিশ্ব ইতিহাস ও ঐতিহ্য নিজ চোখে উপভোগ করতে বিশ্ব ভ্রমণের স্বপ্ন নিয়ে বাইসাইকেল চালিয়ে বাংলাদেশে এসেছেন তিনি। Mara Alexander Pardosa Martuis নামে ২৮ বছর বয়সী এই নারী পর্তুগালের বাসিন্দা। ছোটবেলা থেকেই ভ্রমণ ও ছবি আঁকতে পছন্দ করেন তিনি। সেই স্বপ্নই সাহস জুগিয়েছে বিশ্ব ভ্রমণে। ২০২২ সালের ৩ ফেব্রুয়ারি বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে ঘর ছাড়েন তিনি। পরে গত রোববার সকালে ভারত ভ্রমণ শেষে Benapole চেকপোস্টে আসেন Mara Alexander. এ সময় বেশ আনন্দ উচ্ছ্বাস নিয়ে বাংলাদেশের মাটিতে পা রাখেন তিনি। তাকে অভ্যর্থনা জানাতে ছুটে আসেন ইমিগ্রেশন, বন্দর ও কাস্টম কর্তৃপক্ষ।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
বাংলাদেশি মানুষকে কাছে পেয়ে পরম আবেগে জড়িয়ে ধরেন এই বিদেশিনী। এ সময় স্মৃতি ধরে রাখতে ইমিগ্রেশন চত্বরে চলে সেলফি তোলার হিড়িক। স্থানীয়রা জানান, বাইসাইকেল করে বিদেশি নারীর একাকী বিশ্ব ভ্রমণ তাদের সাহস জুগিয়েছে।
উনি ভারত ভ্রমণ করে বাংলাদেশে আসছেন। উনি শুনছি ৪৭টা দেশ ভ্রমণ করবেন। এমন ভ্রমণ পিপাসু মানুষদের দেখে আমাদেরও উৎসাহ জাগে, আমরাও যাতে ভ্রমণ করতে পারি।
আজকে পর্তুগাল থেকে একজন নারী এসেছেন আমাদের বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য দেখার জন্য, এবং তার মাধ্যমেই কিন্তু আমাদের ইতিহাস ও ঐতিহ্য বিভিন্ন দেশে ছড়িয়ে পড়বে।
পর্তুগাল থেকে একজন নারী পর্যটক সাইকেল চালিয়ে বাংলাদেশে ভ্রমণ করতে এসেছে। তার এই যে ইচ্ছা শক্তি এবং সাহস, আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আমি তাকে সাধুবাদ জানাই।
এ সময় বাংলাদেশিদের আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন এই পর্তুগিজ পর্যটক। তিনি জানান, বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন জন তাকে ভীতিকর তথ্য দিলেও সাহস নিয়ে তিনি এদেশে এসেছেন।
I just arrived, but the food that I just eat is very good. I love it. A lot of vegetables. The people as well. Yeah. Thank you to being so, so kind. This is the country that received me the best way in the world, maybe. Yeah, this is amazing.
বাংলাদেশে আসার আগ পর্যন্ত ৪৭টি দেশে ভ্রমণ করেছেন পর্তুগিজ পর্যটক Mara Alexander Pardosa Martuis. সময় সংবাদ, Benapole.